অর্ডারটা আইছে আপনার, হ্যাঁ অর্ডারটা আসার পরে এই যে এই যে কনফার্ম দিলাম। হুম, এখন আমি দেখতে হবে মাতামের লোকেশনটা কোথায়। এই যে এখান থেকে কোন জায়গার মধ্যে মাতামের লোকেশনটা, এই যে মাতামের লোকেশন হচ্ছে আপনার এইটা। হ্যাঁ, বেশি দূরে না, কাছেই মাতামের লোকেশনটা। তারপর আপনার এই যে স্টার্টে দিলে আপনার মাতামের লোকেশনটা আসবে, মাতামে আপনার যাইতে পারবেন। যাই আপনার অর্ডারটা অর্ডারটা নেবেন, নেওয়ার পরে অর্ডারটা নেওয়ার পরে দেখায় আপনারে এই যে এখানে এখানে দিয়ে আপনার কনফার্ম দিবেন,
হ্যাঁ, confirm.
Make make
make make as
complete
make as complete.
মানে অর্ডার
এটা মানে কি আপনি মাতাম থেকে অর্ডারটা কমপ্লিট করলেন।
কমপ্লিট করছেন। হ্যাঁ,
হ্যাঁ
অর্ডারটা নেওয়ার পরে এই জায়গায় ক্লিক করতে হইব।
হ্যাঁ অর্ডারটা নেওয়ার পরে এখানে ক্লিক করতে হবে। তার
মানে পিক আপ করবেন না, পিক আপটা এনে কম ইয়া ইয়া করবেন, মেক কনফার্ম করবেন আর কি।
আচ্ছা, মেঘে কম।
তারপরে এখানে আসবে আপনার যে কনফার্ম ড্রপ আপ একটা লেখা আসবে। হ্যাঁ, ওইটা দিয়ে দিবেন না, এটা যখন এই কাস্টমার একটু নিচে টান দিলে দেখবেন কাস্টমারের লোকেশন, কাস্টমারের নাম্বার সেম এরকম এরকম আসবে একটা, এরকম আসবে একটা। এখানে থাকবে কাস্টমারের নাম্বার, এখানে থাকবে হচ্ছে আপনার কাস্টমারের লোকেশন। ওইখানে কাস্টমার অর্ডারটা দিবেন, অর্ডার দেওয়ার পর এখানে কনফার্ম দিবেন, ড্রপ অফ হয়ে যাবে। আচ্ছা চলেন আমি অর্ডারটা।
আচ্ছা, তো আমরা হচ্ছে গিয়া এখন অর্ডারটা রিসিভ করতে যাইতেছি। এটা হচ্ছে গিয়ে নিনজার অর্ডার। হ্যাঁ, নিনজার অর্ডার আমরা একটা কনফার্ম করলাম। এখন হচ্ছে গিয়ে আমরা এটা মাতামে যাইতেছি আর কি। মাতামে গিয়া হচ্ছে গিয়া আমরা অর্ডারটা রিসিভ করব। তো আপনারা আচ্ছা, তো আমরা হচ্ছে গিয়া মাতামের একদম কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে গিয়া মাতাম, এই তো এই সামনে হচ্ছে গিয়ে মাতাম। তো এই বাড়িটা হচ্ছে গিয়া নতুন, উনি হচ্ছে গিয়া আপনাদের মতো হচ্ছে গিয়া নিনজাতে হচ্ছে গিয়া ইয়া করছে, আইডি খুলছে। তো ওনাকে নিয়ে আসলাম হচ্ছে গিয়া কিভাবে তলব দিতে হয় উনি এই সম্বন্ধে আইডিয়া নাই। উনি যেহেতু নতুন, তো আমি এসে আসলাম, আইসা ওনাকে একটু দেখাই দিতেছে। আর এই বাড়িটা হচ্ছে গিয়া সাথে আছে, ও হচ্ছে গিয়া অনেক পুরাতন। তো আমরা হচ্ছে গিয়া এই, এই যে সামনে এটা হচ্ছে গিয়া মাতাম, এখান থেকে হচ্ছে গিয়া খাবার রিসিভ করবো এবং কি কাস্টমারের লোকেশনে কিভাবে ড্রপ দিতে হয় সেটা হচ্ছে গিয়ে দেখাবো। এই যে এটা হচ্ছে গিয়ে মাতাম, আমরা এখন এখান থেকে খাবার রিসিভ করব। আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে খাবার পেয়ে গেছি। এখানে হচ্ছে গিয়ে কনফার্ম করলাম। কনফার্ম করার পর এখানে দেখেন কাস্টমারের লোকেশন চলে আসছে। আমরা যে এখন বুম ম্যাপে দেই, ভিউ ম্যাপে দেই, এই যে দেখেন কাস্টমারের লোকেশন চলে আসছে। তো আমরা এখন ওই কাস্টমারের লোকেশনে যাব। তো খাবারটা নিয়ে নিছি, চলুন কাস্টমারের লোকেশনে যাই। তো আমরা হচ্ছে গিয়ে কাস্টমারের লোকেশনে চলে আসছি, আর এক মিনিট একশো মিটার। তো কাস্টমারের লোকেশনে যাওয়ার পর হচ্ছে গিয়ে কাস্টমারকে কিভাবে কল দিতে হয়, কিভাবে আপনার হচ্ছে গিয়া ইয়া করবেন, কনফার্ম করবেন যে হ্যাঁ এটা আপনার লোকেশন, কিভাবে ড্রপ আপ করবেন, তো সাথেই থাকেন। তো আমি হচ্ছে গিয়া কাস্টমারের কল দিতেছি।
আসসালামু আলাইকুম।
ألو.
আসসালামু আলাইকুম।
عليكم السلام ورحمة الله.
আইওয়া ninja
أيوة، شفت عمارة بيضاء؟
আমারা কাম
عمارة بيضاء،
বাবা ইয়ানি
لون أبيض.
طيب شقة كم؟
شقة ستة.
طيب ماشي। আচ্ছা, তো আমরা হচ্ছে গিয়া কাস্টমারকে হচ্ছে গিয়া কল দিছি। কল দেওয়ার পর হচ্ছে গিয়া এখন এই কাস্টমার বলে দিচ্ছে যে রুম নাম্বার কত। এই যে এখানে দেখেন হোম, তারপরে এখানে নাম্বার লেখা থাকবে। যারা আরবি বোঝে না তারা হচ্ছে গিয়া এই গুগল ট্রান্সলেটটা ব্যবহার করবেন। ট্রান্সলেটটা ব্যবহার করলে হচ্ছে গিয়ে আপনারা ইয়া করতে পারবেন। তো কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করবেন হচ্ছে কি যে কল কাস্টমার, হ্যাঁ, এই কল কাস্টমারের ইয়া দিলে কাস্টমারের নাম্বার চলে আসবে। তখন ওরাই বলবে যে আপনার এই ডিরেকশনটা কোথায়, আপনার ওদের রুমটা কোথায়। তো আমরা হচ্ছে গিয়ে এখন কাস্টমারের এখানে যাব, যাওয়ার পরে আসিয়া এই যে মেক এ আস কমপ্লিট, হ্যাঁ, এটার ইয়া করলেই আপনার অর্ডার কমপ্লিট হয়ে যাবে। তো আমরা হচ্ছে গিয়ে আচ্ছা, তো আমরা আমরা হচ্ছে গিয়ে অর্ডারটা এখন কমপ্লিট করে দিতেছি, কনফার্ম দিয়ে দিলাম।
দেন অর্ডার কমপ্লিট করে দেন, সমস্যা নেই। দেন কনফার্ম,
এই যে দেখেন, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো তো আমরা হচ্ছে গিয়ে এখন অফ করে দিলাম।
এখন অফ করে দেন।
তো হচ্ছে গিয়া যারা যারা হচ্ছে গিয়া এই এই বিষয়ে হচ্ছে গিয়া অবগত ছিলেন না যে কিভাবে কাজ করতে হয় ninja তে, সেম টু সেম হাঙ্গার, ঠিক আছে, সেম টু সেম হাঙ্গার, আপনি জাস্ট প্রোগ্রামে একটু difference, same to same hunger, same to same call, same to same Google R Google map, same to same হচ্ছে গিয়া হাঙ্গার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।